হ্যালো গাইস, এই যে মাত্র আমি ভোট শেষ করে বের হইছি, এখন বাসার দিকে যাচ্ছি। এই যে ভোট শেষ করলাম।
দিছে হচ্ছে নৌবাহিনী দৌড়ানি, দৌড়ানি দিছি, দৌড়ানি খাওয়া যায়, বড়িও খাইছি এক বাড়ির ভিতর থেকে।
হ্যাঁ, বাহ,
কতগুলা বড়ি খাইয়া নিয়ে এসেছি গাইস। সো দৌড়ানিও খাইলাম, বড়িও খাইলাম।
কতটা লাকি, জীবনের প্রথম ভোট বউয়ের দেয়া গিফট হাতে দিয়ে তারপরে যাইতেছে।
আনন্দ মানে ঈদের মতো লাগতেছে যে জীবনের প্রথম ভোট দিতে যাবে এই কারণে ফার্স্ট টাইম একেবারে ঈদের আনন্দ পুরো।
আসসালামু আলাইকুম গাইস, this is my নির্বাচন ব্লগ।
ভালো
জীবনের প্রথম ভোট, তাই হচ্ছে আমার চাচাতো ভাইয়ের লুকটা একটা ঘড়ি হাতে দিছে, আরেকটা ঘড়ি প্রিপারেশন নিতেছে।
বউয়ের গিফট, বউয়ের গিফট, বউ গিফট করছে তো
এটা হচ্ছে এটা হচ্ছে সে এখন ই করবে, এটাও হাতে পড়বে, কারণ জীবনের প্রথম ভোটটা দিতে যাবে সে।
কাটিং ফিটিং করবো।
খুব সুন্দর করে সাজুগুজু করে, মনে হয় ঈদ লাগছে।
কিন্তু বউ হ্যাঁ, কিন্তু বউ দিছে ঘুষ হিসাবে নৌকায় ভোট দিতে, কিন্তু নৌকা তো না, কি আর মুয়ের লিগা অন্য একটা দিতে হইব।
সো এই যে দেখুন, জীবনের ফার্স্ট টাইম যে ভোট দিব, এই ভোটটা আসলে কোথায় দিব, কোন জায়গায় দিব। So I am very excited for a new voter in Bangladesh. So আজকে কেন্দ্রে যাব, যাওয়ার পরে হচ্ছে সেখানে ধুমধারাক্কা কয়েকটারে মাইর দিব, এলোপাতাড়ি সেনাবাহিনী নৌবাহিনী যা আছে কাউকে ছাড় দেওয়া হবে না, পিটাই পাটায় পরে হচ্ছে সুন্দর করে ভোটটা দিয়ে বাসায় চলে আসবো। সো দেখা যাক, অ্যাজ এ বাংলাদেশি নাগরিক হিসেবে ভোট অনেক গুরুত্বপূর্ণ, কারণ পরবর্তী সুন্দর একটা বাংলাদেশ করার জন্য আমাদের একটা তরুণ প্রজন্মের ভোট অনেক বেশি গুরুত্বপূর্ণ। That's why চেষ্টা করব সঠিক মানুষকে এবং সঠিক মার্কায় ভোটটা দিয়ে জয়যুক্ত করার জন্য। এবং গাইস, এই যে ঘড়ি দেখতে পাচ্ছেন হাতের, এটা এটাও কিন্তু তার ওয়াইফ গিফট করছে এবং ওইটাও তার ওয়াইফ গিফট করছে
ধরো মিয়া, বিয়ে তো করি না, কিন্তু আপকামিং
আপকামিং। সো কতটা লাকি, জীবনের প্রথম ভোট বউয়ের দেয়া গিফট হাতে দিয়ে তারপরে যাইতেছে।
তুমি তো
ঈদের সময়ও এত আনন্দ করে না বা এত কিছু করে না, এত সাজগোজ করে না। হাতে যে ঘড়িটা পড়ছে এটা নাকি সুন্দর দেখা যায় না, এখন এটারে ছোট করতেই হবে, গার্ড ছোট করতে হবে।
না, সুন্দর দেখা যায়, কিন্তু এটা আমার বেশি ফেভারিট।
এটা নাকি অনেক সুন্দর ফেভারেট, এই জন্য এটা পরে তারপর হচ্ছে ভোট দিতে যাইতেই হবে।
হ্যালো গাইস, এই যে দেখেন আমরা হচ্ছে আমার দ্বিতীয় ভোট, কিন্তু শামসুর হচ্ছে প্রথম ভোট। তো আমরা ভোট দিতে যাচ্ছি।
তোমার দ্বিতীয় ভোট কেমনে? আমার যদি প্রথম ভোট হয়
আমি না, আমি তো দুই হাজার চব্বিশেও ভোট দিছি, তুমি দেও না ইচ্ছা করে, তোমার শাশুড়ি দাঁড়ায় নাই তো, শ্বশুর দাঁড়ায় নাই, এই জন্য তুমি তোমার শ্বশুর দাঁড়াইছে।
এটা কেমনে হয়েছে? বাট হ্যাঁ, সো কি পরিমাণ আনন্দ, মানে ঈদের মতো লাগতেছে যে জীবনের প্রথম ভোট দিতে যাবে এই কারণে ফার্স্ট টাইম একেবারে ঈদের আনন্দ পুরাটাই, সাজগোজ একদম ঈদের মতো।
এই যে ভোট দিতে যাচ্ছি, এনআইডি কার্ড, ভোটার স্লিপ দুইটাই আছে। শামসুও পুরা খুশি। শামসু আমার এইখা, সে হচ্ছে ভোট কেন্দ্র দুই তিনবার দেখে আসছে, তার কত আনন্দ।
হুম, পরিদর্শন করা শেষ।
সে আমারে রাইখা কোনো জায়গায় যায় না, কিন্তু মাঝে মধ্যে মির্জাপুরের মতো আমার রাইখা রাইখা চলে যায়। আমার সকালবেলা একটা বার ডাকলো না, একটা কলও দিল না, এটা কোনো হইলো?
সো গাইস, বর্তমানে হচ্ছে আমরা দুই ভাই রিক্সাতে আছি। এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে ভোট দেওয়ার জন্য ভোট কেন্দ্রে।
কিন্তু মির্জাপুর আগে ভোট দিয়ে দিছে আমার রাইখা।
ভোট দিয়ে ভোট দিছে।
কি ভোট দিবা?
এই যে গাইস দেখেন, হ্যাঁ না ভোট হচ্ছে তার যার যার গোপন জিনিস, সে তার মতো করে দিবে।
কি ভোট দিবা? হ্যাঁ হ্যাঁ মজা করে
তুমি যে ভোট দিছো তোমার হাতে সিল মারা আছে, তুমি আমার রেখে যা ভোটটা দিবে।
প্রমাণ দেখাইতে পারবা না, হ্যাঁ
হ্যাঁ প্রমাণ দেখি, তোমার হাতটা দেখি, তাহলে তুমি হাতটা দেখো দর্শকদের।
দর্শকদের হাত দেখানো লাগবে না।
হ্যাঁ
সো আমরা ভোট দিয়ে তারপর হচ্ছে হাত দেখাবো।
না ভোট তো তুমি দিয়েছো, তোমারটা দেখা দাও, আমি তো এখন দেই না, আমি পরে দেখাবো।
হ্যাঁ
এটা আমি এই কিছু দেই না।
কি সুন্দর ঘড়ি পড়ছে হাতে, ঘড়ি হচ্ছে ওয়াইফের দেওয়া, এরকম না।
হ্যাঁ বিয়ে করলাম না, ওয়াইফ বানিয়ে দিলা।
হ্যাঁ
তুমি তো বিয়ে করলে, তুমি এটা স্বীকার করতেছো না, তুমি আমাকে নিয়ে পড়ে আছো, এটা কোনো কথা? এই যে দেখেন, সে হচ্ছে আমাকে রেখে আগে ভোট দিয়ে আসে, এই জন্য তাকে হচ্ছে যে ইয়ে করছে, পানিশমেন্ট দিচ্ছি। স্পিড দুইটা খাওয়ানোর কথা ছিল, কিন্তু স্পিড একটা আনছে।
স্পিড কর, স্পিড খোর।
এখন আজকে সারাদিন আমি স্পিড যতগুলো খাবো প্রত্যেকটা পানিশমেন্ট হিসেবে উনি আমাদেরকে খাওয়াবে, ঠিক আছে?
হ্যাঁ একটা
আপনারা সবাই সাক্ষী। মীরজাফর, মীরজাফর আমাকে রাইখা যায় ভোট দিয়ে আসে, আমাকে একটা বার ডাকেও নাই।
ভয়েস জমানো না
হ্যালো গাইস, এই দেখেন আমরা এখন
সো আমরা হচ্ছে ভোট কেন্দ্রে চলে আসি। এখন এখানে হচ্ছে ভোট দিতে যাবে আমার চাচাতো ভাই, কিন্তু কিছুক্ষণ আগে হচ্ছে আমি দিয়ে ফেলেছি।
কত বড় মীরজাফর আমার এইখা দিয়ে দিছে।
যাও ভোটটা দিয়ে আসো।
আল্লাহ হাফেজ। হ্যালো গাইস, এই যে মাত্র আমি ভোট শেষ করে বের হইছি, এখন বাসার দিকে যাচ্ছি। এই যে ভোট শেষ করলাম।
সো আলবি তোমার ভোট দিতে পারা পরে দিছে হচ্ছে নৌবাহিনী দৌড়ানি, দৌড়ানি দিছি, দৌড়ানি খাওয়া যায়, বড়িও খাইছি আমি বাড়ির ভিতর থেকে কতগুলা বড়ি ফাইনাল নিয়েছি গাইস।
হ্যাঁ বাহ,
সো দৌড়ানিও খাইলাম, বড়িও খাইলাম, বেশ এনজয় একদম।
একদম তোমার মতো ছোট ছোট বড়ি।
সো গাইস মজার কাহিনী হচ্ছে আমার চাচাতো ভাই ফ্রিতে ফ্রিতে আজকে অনেক জায়গায় গেছে, কিন্তু কোনো জায়গায় রিক্সা ভাড়া দেয় না।
সেটা তো আমি জানি, তুমি গেছো অনেকবার।
কিন্তু এই লোক এই লোক মানে কি বলবো, আজকে ভোট দিতে গেছে, বেশ ভালো কথা, ভোট দিয়া তারপর হচ্ছে বাসায় আসবো। ভোট দিয়া কয় চলো আজকে আমরা যেহেতু ফ্রি রিক্সা পাইছি এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরি, এরকম করে এরকম করে পরে ঘুরা টুরা অনেক জায়গা থেকে পরে আইছে।
আস্তাগফিরুল্লাহ, এইসব যে বলে সে, আমি বলি না, এটার কোনো প্রমাণ নাই। হ্যাঁ হ্যাঁ, তারপর না ভোট দিয়ে বাসা আসতে দশ মিনিট লাগবে, দশ মিনিট আমরা বাসায়।
সো এই কাজটা কেন করছে? এই যে হবাই আইলা রিক্সা ভাড়াটা তুমি কেন দিলা না, কেন দিলা না কেন? তারপর হচ্ছে ভোট দিছ, প্রমাণ কই দেখি, এই এই যে।
তুমি দাও না কেন? প্রমাণ হচ্ছে যে এই যে এই যে
সো তারুণ্যের প্রথম ভোট দেয়া শেষ। সো সো এই হচ্ছে মোটামুটি আমাদের নির্বাচনের যেই দিন ছিল বারো তারিখ। সো বেশ ঈদের মতো লাগছে তারুণ্যের প্রথম ভোট, এবং এত সুস্থ সুন্দর এবং শান্তিভাবে দিতে পারাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আমার চাচাতো ভাই হচ্ছে দ্বিতীয় ভোট, উনি আমার ছোট, তারপরে বলে ভোট এর আগে দিছে, কেমনে দিছে জানি না, ভোটার হয় না কিছু হয় না।
হ্যাঁ তুমি দাও নাই, তুমি দাও নাই দেখে অন্তত।
So thanks for watching this video, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।